হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি রোমাঞ্চকর ভিডিও নিয়ে, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ওডিআই ম্যাচকে নিয়ে কিছু কথা। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সিরিজে চলছে তীব্র লড়াই। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার দাপট, দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের দুর্দান্ত প্রত্যাবর্তন। এবার সব কিছুর ফয়সালা হবে তৃতীয় ম্যাচে আট জুলাই। প্রথম ম্যাচে শ্রীলঙ্কা জয় পেয়েছিল সাতাত্তর রানে, বাংলাদেশ ছিল চাপে, কিন্তু তানভীর ইসলামের পাঁচ উইকেটে আর শান্তর দায়িত্বশীল ব্যাটিংয়ে দ্বিতীয় ম্যাচে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। এখন সিরিজ এক এক সমতায়। এখন শুধু একটাই প্রশ্ন, কে জিতবে সিরিজের শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচটি? আট জুলাই পাল্লেকেলেতে মুখোমুখি হবে দুই দল, আর এই ম্যাচে নির্ধারিত হবে কার হাতে উঠবে ওডিআই সিরিজ ট্রফি। আট জুলাই বাংলাদেশের একাদশ যেমন থাকতে পারে লিটন দাস, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তানভীর ইসলাম, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, নাসুম আহমেদ। আট জুলাই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় দুপুর দুই ঘটিকার সময়। দেখা যাক তানভীর তাসকিনদের বোলিং আর শান্ত হৃদয়ের ব্যাটিং বাংলাদেশকে সিরিজ জয়ে পৌঁছাতে পারে কিনা। আপনার মতে কে জিতবে এই রোমাঞ্চকর সিরিজ? কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী রোমাঞ্চকর ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।